আমি আজকে মৌলানার সাথে কথা বলছি, ভালো একটা দিন দেখে তোমাদের বিয়ে দিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, আর আসবে না নকল হিরো নাটকের নতুন পর্ব। তাহলে কি দুই নম্বর পর্ব থেকে নকল হিরো নাটকটি শেষ করা হলো? আর কেনই বা আসবে না এই নাটকের নতুন পর্ব? এই সব কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন।
খুলতে পারবি নি? আমাকে তো ভালো করেই চিনিস, আমার নামও টনি।
বন্ধুরা, পল্লীগ্রাম টিভির সব থেকে জনপ্রিয় নাটক হচ্ছে নকল হিরো। এই নাটকটির এক নম্বর ও দুই নম্বর পর্ব আপলোড হওয়ার পর দর্শক মহলে এই নাটকটি ব্যাপক সাড়া ফেলে। তাহলে দুইটি পর্ব বের হওয়ার পর কেন আর আসতেছে না এই নাটকের নতুন পর্ব? এই সব কিছু জানিয়ে দিয়েই শেষ করবো আজকের এই ভিডিওটি। তবে এই সব কিছু জানিয়ে দেওয়ার আগে আপনারা যারা পল্লীগ্রাম টিভির নাটকগুলো নিয়মিত দেখেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ পল্লীগ্রাম টিভির যাবতীয় নাটকের আপডেটগুলো সবার আগে আমাদের এই চ্যানেলে দেওয়া হবে। বন্ধুরা, ছেলে ভার্সেস মেয়ে স্কুল গ্যাং এই নাটকটির কাজ করার জন্য আপাতত বন্ধ আছে নকল হিরো নাটকটির শুটিং। তবে তিন নম্বর পর্বের শুটিং এর কাজ মোটামুটি শেষ, খুব শীঘ্রই পেয়ে যাবেন তিন নম্বর পর্বটি। আর আপনারা নকল হিরো নাটকের কে কে অনেকগুলো পর্ব চান তারা অবশ্যই কমেন্ট করুন। আপনাদের কমেন্টের উপরে নির্ভর করবে নকল হিরো নাটকের কয়টি পর্ব আসবে। আর পল্লীগ্রাম টিভির নতুন আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।